আসসালামু আলাইকুম। দুনিয়ায় এমন খুব কম মানুষই আছেন যাকে দেখলে ভয়ে কাঁপত না শক্তিশালীরাও। তিনি ছিলেন বক্সিং রিংয়ের নিরঙ্কুশ রাজা, কিলিং মেশিন নামে পরিচিত কিংবদন্তি মাইক টাইসন। কিন্তু বাইরের এই অপরাজেয় রাজা তার জীবনের রিংয়ে ছিলেন পরাজিত, অহংকার, রাগ, উচ্ছৃঙ্খলতা আর আইনি জটিলতার কাছে। এই গল্প হল সেই শক্তিশালী মানুষটির, যিনি তার সত্যিকারের শক্তি খুঁজে পেয়েছিলেন দুর্বলতম অবস্থায়। মাইক টাইসনের জীবন ছিল চরম বিপরীতধর্মী। একদিকে ছিল তার মুষ্টির ভয়ঙ্কর শক্তি, যা তাকে এনে দিয়েছিল কোটি কোটি ডলার, বিশ্বখ্যাতি এবং রিংয়ের উপর চরম আধিপত্য। আরেকদিকে ছিল তার চরম লাগামহীন জীবন, নারী, অর্থ, সহিংসতা আর আত্মনিয়ন্ত্রণের অভাব। দুনিয়াবি সবকিছু থাকা সত্ত্বেও তার জীবন ছিল এক গভীর শূন্যতায় ভরা, যা শেষ পর্যন্ত তাকে কারাগারে নিক্ষেপ করল। এই কারাগারই হল সেই স্থান যেখানে রাজা তার মুকুট হারালেন এবং একজন মানুষ হিসাবে তার সত্যিকারের দুর্বলতা অনুভব করলেন। কারাগারের সেই নিঃসঙ্গ প্রকোষ্ঠে জীবনের সব অহংকার যখন চূর্ণ, তখন একজন মুসলিম কয়েদি মাইক টাইসনের হাতে তুলে দিলেন এক গ্রন্থ, পবিত্র কোরআন। যেই মানুষটি সারা জীবন নিজের ইচ্ছাকেই আইন হিসেবে মেনে এসেছেন, সেই মানুষটি হঠাৎ রাতের অন্ধকারে একা বসে কোরআন পড়তে শুরু করলেন। বইটির প্রতিটি পাতা যেন তার জীবনের লাগামহীন চিত্রকে আয়নার মতো প্রতিফলিত করছিল। তিনি কোরআনে দেখলেন আল্লাহ মানুষের জীবনের উদ্দেশ্য, শৃঙ্খলা ও নিয়ন্ত্রণের কথা বলছেন, ঠিক সেই জিনিসটি যা তার জীবনে সবচেয়ে বেশি অনুপস্থিত ছিল। এই বই কোনো মানুষ বা কোনো নিয়ম নয়, স্বয়ং স্রষ্টার পক্ষ থেকে আসা নির্দেশ। কোরআনের বাণীর সামনে নিজের সব শক্তি যেন তুচ্ছ মনে হল। একসময় তার চোখে অশ্রু এলো, সেই অশ্রু যা কোনো বক্সিং প্রতিপক্ষের কাছে তিনি কখনোই ফেলতেন না। তিনি বুঝতে পারলেন তার ভেতরের দানবকে নিয়ন্ত্রণ করতে কোনো মানবীয় শক্তি নয়, প্রয়োজন ঐশী শৃঙ্খলা। তিনি নিজেই স্বীকার করলেন, "Islam gave me discipline", অর্থাৎ ইসলাম আমাকে শৃঙ্খলা দিয়েছে। বক্সিং রিংয়ের শক্তি ছিল আঘাত করার মধ্যে, কিন্তু ইসলামের শৃঙ্খলা শিখিয়েছে নিজেকে নিয়ন্ত্রণ করার মধ্যে। তিনি কোরআনে সেই শৃঙ্খলার মূল খুঁজে পেলেন সালাত বা নামাজে। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও অসঙ্গত কাজ থেকে বিরত রাখে। Surah Al-Ankabut ২৯ নম্বর আয়াত। নামাজ তাকে শেখাল যে জীবনে একটা কাঠামো আছে, একটা সময়ানুবর্তিতা আছে, আর আছে আল্লাহর সামনে নত হওয়ার বাধ্যবাধকতা। যে মানুষটি অহংকারে শির উঁচু করে চলতেন, তিনি আল্লাহর সামনে নিজের মাথা মাটিতে নামিয়ে দিলেন সিজদায়। আজ সেই সিজদায় দাঁড়িয়ে তিনি আল্লাহর সবচেয়ে কাছে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সিজদার সময়, সুতরাং তোমরা তখন অধিক দোয়া করো। সহি মুসলিম, কিতাবুস সালাত।
এই উপলব্ধি মাইক টাইসনের আত্মাকে ধুয়ে দিল। তিনি যখন নামাজে দাঁড়ান, তখন বিনয়ের সাথে চোখের জল ফেলেন। নামাজে দাঁড়িয়ে থাকা সেই মানুষটিকে দেখলে কেউ চিনতেই পারবে না যে ইনি সেই একসময়ের ভয়ঙ্কর আয়রন মাইক। তার এই পরিবর্তন চূড়ান্ত বার্তাটি দেয়, যাকে মানুষ ভয় পায় সেও আল্লাহর সামনে কাঁদে। দুনিয়ার শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সামনে বিনয়ই হল আসল বিজয়। মাইক টাইসনের মতো একজন কিংবদন্তির এই আত্মসমর্পণ প্রমাণ করে যে আল্লাহর একত্ববাদ, তৌহিদ মানুষের সব অহংকারকে চূর্ণ করে শুধু তার ইবাদতের দিকে পরিচালিত করে। আল্লাহ যেন মাইক টাইসনকে Malik Abdul Aziz তার এই নতুন পথে অবিচল রাখেন এবং তার জীবনকে সমস্ত শক্তিমান ও অহংকারী মানুষের জন্য বিনয়ের উদাহরণ করে তোলেন। আমিন।